বাংলাদেশের পিতা তিনি, তিনি যদি না থাকেন তাহলে আমরা জারজ হয়ে যাব। সেই জন্যে কারো বেশি বাড়া উচিত না। আমি একাত্তরের বিজয় দেখেছি, আমি নব্বই এরশাদের পতন দেখেছি, শেখ হাসিনার পতন দেখলাম। শেখ হাসিনার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করাতে কাদের সিদ্দিকী মুখ খুললেন এবং গোপন কিছু তথ্য দিলেন। প্রিয় দর্শক, চলুন সেই তথ্যগুলো আমরা শুনবো কাদের সিদ্দিকীর মুখ থেকে, তারপরে বিস্তারিত থাকবে।
নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের কাছে আপনার প্রত্যাশা থাকবে কি?
আসলে সতেরো আর তিরিশ বারো বেশি কম, এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। আমার চিন্তাটা হচ্ছে এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ অনেকটা রক্ত ঝরিয়ে তারা একটা জায়গায় এসেছে এবং অনেক বিশৃঙ্খলা চলছে। সেটা যদি ইউনূস সাহেব থামাতে পারেন তাহলে তার জন্য তার জীবনের একটা শ্রেষ্ঠ উপহার হবে। তার গ্রামীণ ব্যাংক শুরু করেছিলেন আমার বাড়ির পাশে থেকে। ওনার গ্রামীণ ব্যাংক যখন সরকার নিয়ে নিতে চেয়েছিল আমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। সৌভাগ্যক্রমে এখনো তার পাশাপাশি বসেছিলাম। আমি আশা করি যারা শহীদ হয়েছে তাদের যেন আল্লাহ যেন তাদের বেহেশতবাসী করেন। কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে বঙ্গবন্ধুর বাড়িকে যেভাবে তছনছ করা হয়েছে, এটা ভাবি কালে একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে। আওয়ামী লীগ হলেই তার বাড়ি ভাঙতে হবে, যারা ভাঙবে তারা ক্ষতিগ্রস্ত হবে, তাদের হাত পুড়ে যাবে, জ্বলে যাবে। একটু আগে আমি রাষ্ট্রপতির সঙ্গে আমার একটা দুটা কথা হয়েছে, বুক মিলিয়েছি। রাষ্ট্রপতিকে আমি পছন্দ করি না, কিন্তু তিনি আমি বঙ্গবন্ধুর ছবিটা যে যা যথাস্থানে দেখে আমি তাকে ধন্যবাদ দিয়েছি। উনি বলছেন আমি মরে যেতে পারি কিন্তু এই ছবি নামবে না। এই যে আমার এতদিন অপছন্দ ছিল তাকে, সেটা সমস্তটা রিভার্স হয়ে আমি আজকে পছন্দ করে আসলাম। বঙ্গবন্ধু বাংলাদেশকে জন্ম দিয়েছেন, বাংলাদেশের পিতা তিনি, তিনি যদি না থাকেন তাহলে আমরা জারজ হয়ে যাব। সেই জন্যে কারো বেশি বাড়া উচিত না। আমি একাত্তরের বিজয় দেখেছি, আমি নব্বই এরশাদের পতন দেখেছি, শেখ হাসিনার পতন দেখলাম। শেখ হাসিনার বঙ্গবন্ধু এক কথা না, শেখ হাসিনার বাংলাদেশ এক কথা না, শেখ হাসিনা আর মুক্তিযুদ্ধ এক কথা না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন কাদের সিদ্দিকীর মুখ থেকে তিনি বলছিলেন যে বঙ্গবন্ধু কিন্তু দেশের জন্য অনেকটাই করেছে, তবে শেখ হাসিনা আর বঙ্গবন্ধু এক জিনিস নয়। বঙ্গবন্ধু দেশের মানুষের জন্য কিছু করে করার ইচ্ছা ছিল বা কিছু করেছেন, দেশকে দেশের জনগণকে তিনি কিন্তু ভালোবাসতেন। আর শেখ হাসিনা কিন্তু জনগণকে ভালোবাসে নাই, বরং জনগণের রক্ত চুষে খেয়েছে।
এবং জনগণের কাছ থেকে প্রতিশোধ নিয়েছে। অর্থাৎ একজন মানুষকে ভালোবাসার প্রতিশোধ নেওয়া দুইটি কিন্তু এক জিনিস নয়। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বলবো শেখ হাসিনা আর বঙ্গবন্ধু এক নয়। যে যেরকমভাবে শেখ হাসিনা জাতির উপর অত্যাচার করেছে এবং মানুষ ক্ষমতা টিকিয়ে থাকার জন্য তিনি যা করতে হয় তাই কিন্তু তিনি করেছেন। অর্থাৎ শেখ হাসিনার কথা ছিল যে যে যাই বলুক আমার বাংলাদেশটা আমার চাই, এমন কিন্তু তিনি চেয়েছিলেন। আর বঙ্গবন্ধু দেশের মানুষের জন্য করেছে যে আমরা দেশটা স্বাধীন চাই, তিনি কিন্তু স্বাধীন চেয়েছিলেন। আর সেই স্বাধীনতা শুধু তার জন্য না, বরং বাঙালি জাতির জন্য তিনি স্বাধীনতা চেয়েছিলেন। এখন আমরা আসলে এই ভাঙচুর করে বা এই এগুলো শেখ হাসিনা যে করে গেছে, আমাদের উপর যে নির্যাতন করে গেছে, এইটা কিন্তু তার বাবার প্রাপ্য নয়, কারণ তার বাবা তো আগেই চলে গেছে। তাও তো তার স্মৃতি বা তার যে বাড়িঘর সেগুলো অনাথক নষ্ট করে কোনো প্রয়োজন নেই। তবে শেখ হাসিনাকে যদি আমরা পাই তাহলে কিন্তু তাকে আমরা ছাড় দেব না। অর্থাৎ শেখ হাসিনাকে পাই বলতে শেখ হাসিনাকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে এবং তার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সে যে মানুষকে অত্যাচার করেছে, নির্মমভাবে মানুষকে হত্যা করেছে, সেই খুনি হাসিনার কিন্তু বিচার।